এটা শুধু একটা ভাষার গল্প না, একদমই না। এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা আমাদের পরিচয়ের গল্প, অধিকারের গল্প, আর সবশেষে একটা নতুন জাতির জন্মেরও গল্প। এমন একটা সংগ্রামের কথা বলবো আজ, যেখানে রক্তের বিনিময়ে মায়ের ভাষার সম্মান প্রতিষ্ঠা হয়েছিল, আর সেই ভিত্তিটাই কিন্তু একটা স্বাধীন দেশের জন্ম দিয়েছিল।
চলুন একদম ঘটনার কেন্দ্রে চলে যাই, মানে ঠিক সেই মুহূর্তটায় যখন সবকিছু বদলে গিয়েছিল। দিনটা ছিল একুশে ফেব্রুয়ারি উনিশশো। ঢাকার রাজপথ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছে। তাদের একটাই দাবি, মায়ের ভাষায় কথা বলার অধিকার। আর ঠিক তখনই পুলিশ তাদের উপর গুলি চালালো। ভাবা যায়? নিজের দেশের ছাত্রদের উপর! মুহূর্তের মধ্যে রাজপথ ভেসে গেল রক্তে। এই একটা ঘটনাই কিন্তু পরিষ্কার করে দিয়েছিল যে লড়াইটা কতটা গভীরে পৌঁছে গেছে।
কিন্তু প্রশ্নটা তো এখানেই, কীভাবে? মানে একটা ভাষার দাবি, সেটা নিয়ে কথা কাটাকাটি হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু রক্তপাত! রাষ্ট্র তার নিজের দেশের নাগরিকদের গুলি করে মেরে ফেলছে, এটা কীভাবে সম্ভব হল? এই কীভাবের উত্তরটাই আমরা আজ খোঁজার চেষ্টা করব।
তো পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। আমরা দেখব এই বিভেদের শুরুটা কোথায় হয়েছিল, কীভাবে একটা বৈষম্যের রাষ্ট্র তৈরি হচ্ছিল। তারপর দেখব আন্দোলনটা কীভাবে দানা বাঁধল আর ফেব্রুয়ারির সেই দিনগুলোতে আসলে কি ঘটেছিল। আর সবশেষে এর ফল কি হল, কীভাবে এই ঘটনাই একটা নতুন জাতির জাগরণের কারণ হয়ে দাঁড়াল।
তো প্রথম কথা হল, এই যে সংঘাত, এটা কিন্তু হুট করে বাহান্ন সালে শুরু হয়নি। এর শেকড় আসলে অনেক অনেক গভীরে, এমনকি পাকিস্তান রাষ্ট্রটা তৈরি হওয়ারও আগে থেকে। চলুন একটু পেছনে ফিরে যাই, দেখি প্রেক্ষাপটটা ঠিক কী ছিল।
এই দুটো কথা খেয়াল করলেই বোঝা যায় বিতর্কটা কত পুরনো। দেখুন, একদিকে উনিশশো পনেরো সাল, ইয়াকুব আলী চৌধুরী একদম পরিষ্কার করে বলছেন, বাঙালি মুসলমানের ভাষা বাংলা, সোজা কথা। আর অন্যদিকে দেশভাগের ঠিক আগে উনিশশো সাতচল্লিশ সালে চৌধুরী খালিকুজ্জামান বলছেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। দুটো একেবারে দুই মেরুর কথা, তাই না? এখান থেকেই কিন্তু ঝড়ের পূর্বাভাসটা পাওয়া যাচ্ছিল।
উনিশশো সাতচল্লিশে যখন পাকিস্তান হল, দেশটা ছিল খুবই অদ্ভুত। ভাবুন তো, দুটো অংশ, পূর্ব আর পশ্চিম পাকিস্তান, আর মাঝখানে হাজার মাইলের বেশি ভারত। মানে ভৌগোলিকভাবে সম্পূর্ণ আলাদা। কিন্তু আসল সমস্যাটা ছিল অন্য জায়গায়। দেশের বেশিরভাগ মানুষ, মানে ছাপ্পান্ন শতাংশেরও বেশি, থাকত পূর্বে, অথচ সব ক্ষমতা, রাজনীতি, মিলিটারি, প্রশাসন, সব কিছু নিয়ন্ত্রণ ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। শুধু ধর্মের মিল ছাড়া আর কোনো দিকেই যেন মিল ছিল না।
আর দেশ হওয়ার সাথে সাথেই প্রথম আঘাতটা এলো ঠিক ভাষার ওপর। ভাবুন, নতুন দেশে টাকা, ডাকটিকিট, সরকারি চাকরির পরীক্ষা, সব জায়গা থেকে বাংলাকে রীতিমতো মুছে ফেলা হলো। দেশের অর্ধেকেরও বেশি মানুষের যে ভাষা, সেই ভাষাই যেন ব্রাত্য হয়ে গেল। স্বাভাবিকভাবেই পূর্ব বাংলার মানুষের মধ্যে একটা ভয় আর তীব্র ক্ষোভ তৈরি হতে শুরু করল।
শুধু ভাষার ওপর আক্রমণ তাই নয়, এর সাথে যুক্ত হয়েছিল মারাত্মক অর্থনৈতিক বৈষম্য। চলুন কিছু পরিসংখ্যান আর সরকারি ফরমানের দিকে তাকাই, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে।
এই ডেটাটা একবার দেখুন। এটা উনিশশো একান্ন সালের সেন্সাসের তথ্য। পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন শতাংশেরও বেশি মানুষের মাতৃভাষা কি? বাংলা। আর যে উর্দু নিয়ে এত কিছু, সেটা মাত্র তিন শতাংশের কিছু বেশি মানুষের ভাষা। মানে সংখ্যাটা নিজেই তো সব বলে দিচ্ছে, তাই না? সংখ্যাগরিষ্ঠের ভাষাকে বাদ দিয়ে একটা সংখ্যালঘু ভাষাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা, এর পেছনে যে একটা অন্য উদ্দেশ্য ছিল তা তো বোঝাই যাচ্ছে।
এই যে এত বড় একটা ভাষাগত বাস্তবতা, এটাকে কিন্তু পাত্তা দেওয়া হল না। স্বয়ং পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে কি বললেন? তিনি একদম সাফ জানিয়ে দিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, অন্য কোনো ভাষা নয়। ব্যাস, এই একটা ঘোষণাই যেন আগুনে ঘি ঢেলে দিল।
আর আগেই যেমনটা বলছিলাম, লড়াইটা শুধু ভাষার ছিল না, এর সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল অর্থনীতি। ব্যাপারটা ছিল এরকম, পূর্ব পাকিস্তানের পাট বিক্রি করে যে বিদেশি মুদ্রা আয় হতো, তার প্রায় পুরোটাই খরচ করা হতো পশ্চিম পাকিস্তানের উন্নয়নে। মানে পূর্বের টাকা দিয়ে পশ্চিমকে সাজানো হচ্ছিল। এই যে অর্থনৈতিক বঞ্চনা, এটা ভাষার ক্ষোভটাকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছিল।
তো এই ক্ষোভগুলো প্রথমে ছিল বিচ্ছিন্ন, স্বতঃস্ফূর্ত, কিন্তু ধীরে ধীরে ছাত্র বুদ্ধিজীবীরা বুঝতে পারলেন এভাবে হবে না। দাবি আদায় করতে হলে এক হতে হবে, সংগঠিত হতে হবে। আর ঠিক তখন থেকেই প্রতিবাদগুলো একটা নির্দিষ্ট রূপ নিতে শুরু করে।
পরিস্থিতি যে কীভাবে একটু একটু করে খারাপের দিকে যাচ্ছিল, তাই টাইমলাইনটা দেখলে স্পষ্ট বোঝা যায়। আটচল্লিশে ধীরেন্দ্রনাথ দত্ত সংসদে বাংলার কথা বললেন, সেটা বাতিল হয়ে গেল। জিন্নাহ ঢাকা এসে উর্দুর পক্ষে সাফ জানিয়ে দিলেন। এমনকি একটা অদ্ভুত প্রস্তাবও এলো, বাংলাকে নাকি আরবি হরফে লিখতে হবে। এটা তো সরাসরি সংস্কৃতির ওপর আঘাত। আর এর কফিনের শেষ পেরেকটা ঠুকলেন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাহান্ন সালের জানুয়ারিতে। তিনি জিন্নাহর কথারই পুনরাবৃত্তি করলেন। আর এরপর সংঘাতটা একরকম অনিবার্য হয়ে পড়ে।
নাজিমুদ্দিনের ওই ঘোষণার পর আর বসে থাকার উপায় ছিল না। ছাত্র আর রাজনৈতিক দলগুলো একজোট হল। তৈরি হল সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার ছিল। মানে এখন আর প্রতিবাদটা শুধু ছাত্রদের বা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর নয়, এটা হয়ে উঠল রাষ্ট্রের বিরুদ্ধে সবার একটা সম্মিলিত চ্যালেঞ্জ। আর তারা ডাক দিল একুশে ফেব্রুয়ারি প্রদেশ জুড়ে হরতালের।
আর এরপরই এলো সেই দিন, যে দিনটা বাঙালির ইতিহাসে চিরকালের জন্য লেখা হয়ে গেল। চলুন, এবার আমরা ফেব্রুয়ারির সেই ভয়াবহ দিনগুলোর ঘটনা প্রবাহ একটু বিস্তারিতভাবে দেখি। একুশ তারিখের হরতালের ঠিক আগের রাতে, মানে বিশ ফেব্রুয়ারি, সরকার বুঝতে পারছিল পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। তাই তারা একটা চাল চালল। ঢাকা শহরে জারি করা হল একশো চুয়াল্লিশ ধারা, মানে কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল সবকিছু নিষিদ্ধ। সোজা কথায়, আন্দোলনটাকে অঙ্কুরেই নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা।
কিন্তু ছাত্রদের সাহসের কাছে এই ভয় দেখানোটা পাত্তা পেল না। সেদিন রাতেই একটা নাটকীয় ঘটনা ঘটল। যখন বড় বড় নেতারা ভাবছিলেন একশো চুয়াল্লিশ ধারা ভাঙা ঠিক হবে কিনা, তখন এগারো জন ছাত্রনেতা গোপনে একটা মিটিং করলেন আর তারা একটা দুঃসাহসী সিদ্ধান্ত নিলেন, যা হয় হবে, এই নিষেধাজ্ঞা মানা হবে না। এই তরুণদের ওই রাতের সিদ্ধান্তটাই কিন্তু পরের দিনের ইতিহাসটা লিখে দিয়েছিল। তো একুশ তারিখ সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর উত্তাল। ছাত্রছাত্রীরা দলে দলে আসছে। ঠিক হল, জন করে ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে মিছিল বের করা হবে। উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণভাবে আইনসভার দিকে যাওয়া। কিন্তু পুলিশ শুরু থেকেই ছিল মারমুখী। প্রথমে লাঠিচার্জ, তারপর টিয়ার গ্যাস। ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যখন মেডিকেল কলেজের সামনে আবার জড়ো হল, তখন বিকেল চারটার দিকে পুলিশ কোনো রকম উস্কানি ছাড়াই সরাসরি গুলি চালিয়ে দিল। আর সেই গুলিতেই রাজপথে লুটিয়ে পড়লেন রফিক, জব্বার, বরকত। পরের দিন মারা গেলেন শফিউর, কিছুদিন পর হাসপাতালে আব্দুস সালাম। এরাই আমাদের ভাষা শহীদ। তাদের এই আত্মত্যাগ, এটাই মাতৃভাষার দাবিকে এমন এক অপ্রতিরোধ্য আন্দোলনে পরিণত করেছিল, যাকে আর থামানো সম্ভব ছিল না।
কিন্তু এত কিছুর পরেও ছাত্ররা দমে যায়নি, বরং আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠেছিল। অবিশ্বাস্য একটা ব্যাপার ঘটল। তেইশ ফেব্রুয়ারি রাতে ছাত্ররা রাতারাতি সেই গলির জায়গাতেই একটা শহীদ মিনার তৈরি করে ফেলল। কিন্তু শাসকের বর্বরতা দেখুন, কয়েকদিন পরই পুলিশ এসে সেই মিনারটাও ভেঙে গুঁড়িয়ে দিল। তারা ভেবেছিল স্মৃতি মুছে ফেলবে, কিন্তু আসলে হল তার উল্টোটা। এই ঘটনাটা প্রতিরোধকে আরও হাজার গুণ বাড়িয়ে দিল। একুশের এই রক্তদান কিন্তু বৃথা যায়নি। এর প্রভাব ছিল অনেক সুদূর প্রসারী। এটা শুধু ভাষার অধিকার আদায় করে থেমে থাকেনি, এটা আসলে একটা গোটা জাতিকে ভেতর থেকে জাগিয়ে দিয়েছিল। এই জাগরণের পথটা ঠিক কেমন ছিল দেখুন। বাহান্নর আন্দোলনটা প্রথমবার ধর্মের ঊর্ধ্বে উঠে ভাষাভিত্তিক একটা বাঙালি জাতীয়তাবাদের জন্ম দিল। এর চাপে পড়ে ছাপ্পান্ন সালে সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে মেনে নিতে বাধ্য হল। কিন্তু ততদিনে বাঙালিরা বুঝে গেছে লড়াইটা আরও বড়। এই বাহান্নর চেতনা থেকেই ষাটের দশকের স্বায়ত্তশাসনের দাবি উঠল, আর তার চূড়ান্ত পরিণতি হল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের জন্ম।
আর এই গল্পের তাৎপর্যটা কিন্তু শুধু বাংলাদেশের সীমানার মধ্যে আটকে থাকেনি। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করে। এটা ছিল আমাদের ভাষা শহীদদের প্রতি সারা বিশ্বের একটা বিনম্র শ্রদ্ধা। আর এখন প্রতি বছর এই দিনটা বিশ্বজুড়ে সব মায়ের ভাষার সম্মানে পালিত হয়।
তো যে সংগ্রামটা একটা ভাষার জন্য শুরু হয়ে একটা জাতিকে জন্ম দিল আর সারা বিশ্বকে একটা বিশেষ দিন উপহার দিল, সেটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজ এই মুহূর্তে সারা পৃথিবীতে আরও অনেক জাতি তাদের ভাষা, তাদের সংস্কৃতি আর অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে। তাদের মধ্যে কোন সংগ্রামগুলো আমাদের মনোযোগ দাবি করে? এই প্রশ্নটাই আজ আপনাদের ভাবনার জন্য রেখে গেলাম।